Hello friend, good morning, welcome back to my channel Sumis creation. সবাইকে স্বাগত। সদাপ্রভুকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা শুরু করেছি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। আরও একটা সুন্দর দিন, আরও একটা সুন্দর সকাল। সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে সবাইকে মানে আজকের ব্লগটা তোমাদের জন্য শুরু করলাম। যেহেতু আজকে রবিবার, তো সবাইকে জানাই হ্যাপি সানডে। আমাদের মতো তোমাদেরও যেন দিনটা ভালো কাটে। রবিবার হওয়ার কারণে মানে স্কুলে যাওয়ার তাড়াহুড়ো নেই, আর কার্তিক পুজো যেহেতু চলছে এখানে 2-3 দিন ধরে চলে, তো সেই কারণে সেই তাড়াটা নেই। তো ধীরে সুস্থে আমি কাজগুলো করে নিই। চলো দেখতে থাকো। মামাকেও তারপরে পড়তে বসাতে হবে, যেহেতু পরীক্ষা, পড়াটা বন্ধ করলে চলবে না। তো চলো কন্টিনিউ করে নিই।
যথারীতি প্রতিদিনের মতো কাজ শুরু করে দিয়েছি। সকালবেলায় বিছানা তোলা, ঘর বারান্দা পরিষ্কার করা, মোছা, এটা তো কন্টিনিউ প্রতিদিনই করে থাকি, এটা করে নেব। আর হচ্ছে মামা ওখানে বসে বসে এখনও শুরু করে দিয়েছে। তো ওর ওই গান গান ছাড়া ওর কিছুই জানে না। যতক্ষণ মানে পড়াশোনা করাই ততক্ষণ, নাহলে একটু গান। ছোটো বাচ্চা তো, তারপর স্কুলের টাইমে স্কুলে যায়, খেলার টাইমে কিন্তু খেলে। স্কুল থেকে এসে কিন্তু আর গান আমি দেখতে দিই না, ও ও নিজের মতো খেলতে থাকে আর আমি রান্নাবান্না করি। শুধু একটুখানি বাচ্চাদের মনটা ঠিক রাখার জন্য সকালবেলা একটুখানি ও গানটা দেখে থাকে। তো সব দিনই দেখে না, তো দেখাটা খুব একটা যে খারাপ তা নয়। আর বেশিরভাগ ও কার্টুন জিনিসগুলোই দেখে, শিক্ষামূলক জিনিসগুলোই দেখে। ওই যে আদার্স যেগুলো থাকে সেগুলো খুব একটা দেখে না। তো এগুলো থেকেই ও রাইমসগুলো শিখতে পারে, অনেক কিছুই করতে পারে। তো বাচ্চাদের ক্ষেত্রে এটা সবাই করতে পারে যে বিভিন্ন যে রাইমসগুলো থাকে সেগুলো যদি খুলে মানে দেওয়া হয় তাহলে ওরা অনেক কিছুই জানতে পারবে এবং সেটা বলতেও শিখে যাবে। তো চলো এদিকটা তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অনেকটাই কাজ এগিয়ে গেছে। জানলাগুলো সব খুলে দিলাম। ওই যে কার্তিক পুজোর সব প্যান্ডেল, মানে এত মানে বাজনা বাজছে, গান বাজছে, মানে নিজের কথা হয়তো নিজে শুনতেই পাচ্ছি না। এই ভয়েসটা যখন দিচ্ছি সেটা প্রায় দুদিন পরে, মানে হয়ে যাওয়ার পরে তারপরে আমি ভয়েসটা দিচ্ছি। চলো ওকে এই বিস্কিটটা দিয়ে দিয়েছি কমপ্ল্যানের মধ্যে গুলে, কারণ ও চারটে বিস্কুটই খেতে চাইছে না, সেই জন্য দুটো বিস্কিট আমি গুলে দিয়েছি কমপ্ল্যানের সাথে, আর দুটো রেখে দিয়েছি। এদিকটা চলে এলাম ছাদের মধ্যে। আমার অসময়ের শিউলি ফুল, অসময়ে বলবো না, এই অনেক গাছে দেখছি যে শিউলি ফুল মোটামুটি হচ্ছে, ওদের শরৎকাল থেকে হয়েছে আর আমার একদম হেমন্তকালে। প্রতিদিনই আমি একই কথা বলি, আজকেও বেশ অনেকগুলো হয়েছে, তো সেটাই তুলতে এলাম। চল এবার নিচের দিকে যাব। আহ, কি সুন্দর একটা মিষ্টি গন্ধ। ছোটোবেলায় এই ফুলগুলো কেন জানি না এই ফুলের প্রতি একটু টান, বকুল ফুল, শিউলি ফুল, দৌড়ে দৌড়ে চলে যেতাম আর ব্যাগ ব্যাগ মানে প্যাকেট প্যাকেট শিউলি ফুল তুলে আনতাম।
মামার কাছে নিয়ে যাই, কালকে দেখতে চাইছিল, কাল নিয়ে যায়নি, আজকের অনেকগুলো হয়েছে।
এত আনন্দ করে নিয়ে যাচ্ছি তো, মামা দেখো একটু পরেই সেটা করে দিয়েছে, সেটা আমি রাগ করে আর ক্যামেরা করিনি।
মা, এ দেখো শিবলি ফুল।
বাচ্চা তো অত বোঝে না, ফুলগুলো পুরো একদম মুঠো করে চটকে দিয়েছে।
পালং শাকগুলো বেশ বড় বড় হয়ে গেছে, আর দুদিন পরে মোটামুটি তোলা যাবে। ভাবলাম আজকে তুলবো, মানে থাক আর দুদিন পরে থাক। এগুলো জায়গা পাচ্ছে না, খুব গায়ে গায়ে হয়ে গেছে, এগুলো জায়গা পাচ্ছে না। এগুলো বেশ যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো একটু তুলে নিয়ে জায়গাটা একটু ফাঁকা করে দিতে হবে। আর এই যে একটা উচ্ছে গাছও বেরিয়েছে, এখানের উচ্ছে গাছগুলো বেশ উঁচু হয়েছে। কচু গাছগুলো কি সুন্দর বেরিয়েছে। ছাইটা দিতে পারছি না কারণ ওই উচ্ছে গাছগুলো আছে, যদি আবার মরে যায়। কচু গাছগুলো আবার ছাই দিলে ভালো হয়। যাই হোক, আজকে থাক, আর দুদিন পরে তুলবো। শিশির পড়েছে কি সুন্দর একদম। এই ক্যারেটেও বেরিয়ে পড়েছে অনেকে, কিন্তু সব বেরোয়নি। যাই হোক, একটু ছাড় হয়েছে। ধনে পাতাগুলো মোটামুটি হয়েছে। এইগুলো এত গায়ে গায়ে হয়ে গেছে না, কি জানি এগুলো কেমন হবে। এগুলো তুলে তুলে নিতে হবে, একটু বড় হলে, না হলে তোলা যাবে না। আবার এখানে নতুন নতুন সব বেরিয়েছে।
আজকে রান্নাটা শেয়ার করলাম। এই যে ডিমের ঝোল রান্না করে নিয়েছি, একদম পেঁয়াজ দিয়ে গায়ে গায়ে করব। আর উপরে ধনেপাতা দেখতে পাচ্ছ, আমার নিজের বাগানের ধনেপাতা তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে দিয়ে দিয়েছি একদম নিচের গোড়া পর্যন্ত। শুধুমাত্র শিকড়গুলো মানে আমি এ করে দিয়েছি, ছিঁড়ে দিয়েছি, আর বাকিগুলো পুরোটাই দিয়ে দিয়েছি। আর এদিকে করেছি উচ্ছে ভাজা আর ভাত। এই হচ্ছে আজকে রান্না বান্না। খাওয়া দাওয়ার পর একদম সন্ধেবেলায় এলাম, নিজের একটু হেয়ার স্টাইলটাও একটু করে নিলাম। এই চুলটা মানে যতক্ষণ মানে একটুখানি নিজেকে এ করে রাখি ততক্ষণ, তারপরে যখন আবার কাজ হবে তখন আবার ক্লিপ নিয়ে ওই ওপরে তুলে দাও, তখন আবার একটু চেঞ্জ হয়ে যায়। তো দেখো সুন্দর করে করেছি। আর একটা জিনিস দাঁড়া পেছন ঘুরে দেখাই, তাহলে তোমরা একটু বুঝতে পারবে। দেখো পেছন দিকে চুলগুলো না আমি নিজে কেটেছি, কেমন হয়েছে অবশ্যই জানিও। চেষ্টা করেছি স্টেপ বাই স্টেপ করার। তো সন্ধ্যেবেলা একটুখানি না বেরোলেই নয়। তো চারদিকে এত আলো, এত বাজনা, ঘরে থাকা যায় না। এই কার্তিক পুজোয় যাওয়া মানে আলো বাজনা এইসবগুলোই দেখা।
একটু সাজুগুজু, একটু ঘুরু ঘুরু, একটু মানে খাওয়া দাওয়া, এটাই মজা। মানুষের একটু মনটাকে ভালো না রাখলে হয় না। এদিকে চলেছে বাবু তার মেয়ের হাত ধরে ধরে বেশ টুকটুক করে। বেশি দূর যাব না, কাছাকাছি যাব। মেয়ে তো একটু বেরোবো বেরোবো করে কান্না করছে, সামনেই যদি এরকম দেখতে পায় তো একটু মনটা খারাপ হয়ে যায়। আর আমার দেখা দেখি ও ব্যাগ নিয়েছে, আমি আজকের এই নতুন ব্যাগটাই বার করলাম। মাঝে মাঝে বার করি, আবার রেখে দিই। সব ব্যাগ একসঙ্গে ব্যবহার করলে আবার নষ্ট হয়ে যাবে। আবার কিছু ব্যাগ আছে যেটা ব্যবহার করে আর সময় পাচ্ছি না যে কোন সময়ে ব্যবহার করব। চলে এসেছি এদিকটায় ও দোলনা চড়তে। তো এগুলোই ওর তো প্রত্যেকবারে মাস্ট। এখন একটু বড় হয়ে গেছে, একটু বললে অল্প বোঝে, বেশি বোঝে তা নয়। তো একবারই করলো। তারপরে চলে এসেছি ফুচকা দোকানে, শ্রীকৃষ্ণ ফুচকা স্টল। তো বাইরে বার হবো আর ফুচকা খাবো না সেটা হয়? আমার দেখা দেখি আমার মেয়েও এখন ফুচকা প্রেমী হয়ে উঠেছে।
মা, ফুচকা খাবে?
দেখো কি সুন্দর পাতাটাকে ধরে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ফুচকাটা দেবে আর সস দিয়ে খায় ঝাল। আর আমিও নিয়ে নিয়েছি। বাবুকে বললাম, বাবু বললো না আমি খাবো না, আমি যখন খাবো তখন ওই গালে গালে দেবো, তো ওটাই খাবে। তারপরে চলে এলাম একটুখানি ছবি তোলা, একটু এই সুন্দর হাতের কাজগুলো করেছে এগুলোই দেখা। তো এই নিয়েই আজকের ব্লগ শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। টাটা।